হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কলেজের প্রথম দিনের আলোচনা করব। আমার কলেজের প্রথম দিনের ক্লাস ছিল দশ সাত দুই হাজার ষোলো তারিখ। আমার জীবনের প্রথম কলেজ ক্লাস ছিল, খুব আনন্দ হয়েছিল। বাড়ি থেকে বাইর হওয়ার আগে মায়ের কদম মুছি করেছি। আমি এবং খোকা সিএনজি যুগে স্টেশন যাই, মিনি বাসে করে হাটহাজারী বাস স্ট্যান্ড যাই, সেখান থেকে রিক্সা করে কলেজ গেটে গিয়েছিলাম। কলেজের গেটের সামনে গিয়ে বলি, মানবিক শ্রেণীর ক্লাস কোথায়? ক্লাস চতুর্থ তলায় যায়। একটি মজার ব্যাপার, আমার ক্লাস হয় খ শাখায়, আমি গিয়ে বসি খ শাখায়। আমার কলেজ জীবনের প্রথম ক্লাস ছিল বাংলা, যেটা আমাদের মাতৃভাষা। প্রথম দিন কলেজে গিয়ে অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হয় এবং কলেজের প্রত্যেকটা জায়গা পরিচিতি হয়ে নিলাম, যেমন ইবাদতখানা, পাঠাগার ইত্যাদি চিনে নিলাম। পরে আরেকটি ক্লাস করে আমি এবং খোকা বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। বাসায় আসার পথে খোকা সিদ্দিক মার্কেট থেকে কিছু মোবাইল সামগ্রী ক্রয় করে পরে বাড়িতে চলে আসি আমরা। আমার কলেজ হচ্ছে হাটহাজারী গভর্নমেন্ট কলেজ। আমি মানবিক শাখায় ছিলাম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে ওই কলেজে পড়াশোনা করেছি। পরে ডিগ্রির জন্য কোলগাঁও কলেজে চলে আসছি আমি। কলেজে সবচেয়ে বেশি ভালো লেগেছিল আমার অনেকজন শিক্ষক পরিচিত ছিল, যেমন অফিসে প্রশাসন যিনি শাহ আলম স্যার, উনি আমার পরিচিত ছিল। সকল বিষয়ে ওনারা আমাকে অনেক হেল্প করতো। আমার যে কোনো সমস্যার খুব দ্রুত সমাধান হয়ে যেত, এটাই আমার ভালো লাগতো। এই সকল পরিচিত একমাত্র এই রান্নার জন্য হয়েছে। ওনারা কোনো অনুষ্ঠানে গেলে আমার সাথে দেখা হইতো এবং আমি পরিচিত হয়ে নিতাম। বলতাম, স্যার এই অনুষ্ঠানে রান্না আমি করেছি, আমি আপনাদের কলেজ এবং স্কুলের ছাত্র। এ কথা শুনে ওনারা অনেক খুশি হইতো। এসব পরিচিতি এবং ভালোবাসার সাপোর্ট একমাত্র এই রান্নার কাজের জন্য হয়েছে আমার। তাই আমি এই রান্নার ব্লগের ভিতরে কিছু জীবন কাহিনী নিয়ে আপনাদের সাথে গল্প করি। আমি এই রান্নার ব্লগের ভিতরে যে আমি আমার জীবনী নিয়ে আলোচনা করি, এটা যদি আপনারা কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ গাইস, আজকে এতটুকু। অন্য কোনো দিন একটা গল্প নিয়ে আবার ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন।